এই বীজটা কে দিছে আপনাদের?
উজ্জ্বল দাদা।
উজ্জ্বল দাদা না? উজ্জ্বল দাদা। কোথায় বাড়ি ওনার?
নাটোর।
নাটোর, নাটোর।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। একটা বিষয় আমার চ্যানেলের সমস্ত দর্শকদের মাঝে শেয়ার না করে পারলাম না। আমি উজ্জ্বল পাল, উপসহকারী কৃষি অফিসার, LalpurNatore। আমি তো এক কৃষি পাগল আছি, আমার সাথে ধীরে ধীরে যুক্ত হচ্ছে দেশ বিদেশের আরও অনেক কৃষি পাগল বন্ধুরা। তার মধ্যে মোহাম্মদ আহমেদ আলী শাহ, উত্তর পলাশবাড়ি, চিরিরবন্দর, দিনাজপুর। আহমেদ ভাই আমার মাধ্যমে কিছু কেরালা শিমের বীজ নিয়ে এবং পরবর্তীতে বিভিন্ন ধরনের পরামর্শের মাধ্যমে পরিচর্যা করে 35 শতক জমি থেকে প্রায় 1,50,000 টাকার সিম বিক্রয় করেছেন জেনে নিজেকে অনেক গর্বিত মনে করছি। ধন্যবাদ জানাচ্ছি আহমেদ ভাইকে যে আমার কথা অন্ধের মতো বিশ্বাস করে পরিচর্যাগুলো করে সফল হয়েছেন। আসলে সব কিছু দেওয়ার মালিক সৃষ্টিকর্তা, মানুষ শুধু উপলক্ষ মাত্র। দেখুন আহমেদ ভাই কিভাবে আমার কথা স্মরণ করেছে বা ধন্যবাদ জানিয়েছে।
হ্যাঁ জি বেহাইন, কি করতেছেন এখানে আপনারা?
সিমের পাতা কাটেছি।
ও, পাতা কাটতেছেন। পাতা কাটলে কি হয়?
সীমা ভালো হবে, পোকা আসবে না, সীমা গোড় থেকে সীমা হবে।
হ্যাঁ, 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 আচ্ছা আচ্ছা। এই বীজটা কে দিছে আপনাদের?
উজ্জ্বল দাদা।
উজ্জ্বল দাদা না? উজ্জ্বল দাদা। কোথায় বাড়ি ওনার?
নাটোর।
নাটোর, নাটোর। দাদাকে কি ধন্যবাদ দেওয়া যায় না?
হ্যাঁ, দেওয়া যাবে।
হ্যাঁ, তো ধন্যবাদ জানান দাদাকে।
হ্যাঁ, ধন্যবাদ।
আচ্ছা, এটা কতদিন থেকে আপনারা করতেছেন?
এই তো মনে করেন 20-25 দিন থেকে পাতা কাটিছি।
ফল ছিঁড়ছেন নাকি?
হ্যাঁ।
ফলও ছিঁড়তেছেন?
হ্যাঁ, সীমা ছিঁড়েছি।
কত টাকার বিক্রি হয়েছে এখন পর্যন্ত?
1.5 লাখ টাকা।
1.5 লাখ টাকা হয়ে গেছে?
হ্যাঁ, গোড় থেকে সীমা আছে।
আচ্ছা আচ্ছা, দেখাচ্ছি তাহলে। এই যে গোড় না, এই যে এই যে সীমা, এই যে সীমা দেখতেছেন মাটির কাছে, আবার ফুল আসছে এই গাছটাতে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনার বেহাই 1.5 লাখ টাকার বিক্রি করে ফেলছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন এই যে পাতা কাটে পরিষ্কার করে দিলে আলো বাতাস ঢুকবে।
হ্যাঁ।
আচ্ছা, তাহলে কুমু কাজ চালাই যাও নাকি? সুন্দরভাবে, যাতে ফুল টুলগুলো নষ্ট না হয়। আর আপনার বেহাই কি স্প্রে টেস্প্রে দেয়?
হ্যাঁ, দেয়।
এই স্প্রে
দেয়, সপ্তাহে সপ্তাহে বেহাই স্প্রে দেয়।
হ্যাঁ, আর এই ওষুধ কে বলে? এই ওষুধের কথাগুলো কে বলে? ওই উজ্জ্বল দাদাই?
উজ্জ্বল দাদা বলে।
উজ্জ্বল দাদা চেনেন?
চিনি তো।
মানে ছবি দেখছেন মোবাইলে?
হ্যাঁ।
আচ্ছা, দাদাকে ধন্যবাদ দিবেন, দাদার ভিডিও দেখবেন। আচ্ছা, দাদার জন্য আশীর্বাদ করেন।
হ্যাঁ, কর্ম।
যাতে নতুন নতুন প্রযুক্তি দিয়ে এরকম উদ্ভাবনী কৃষির মধ্যে আমরা ডেভেলপ করতে পারি, সফলতা বয়ে আনতে পারি। ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা, চালাই যান, কাজ চালাই যান সুন্দরভাবে। ধন্যবাদ।
সম্মানিত দর্শক এবং প্রিয় চাষি ভাইরা, সার্থক জনম আমার মনে করছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে চাকরি করতে এসে জানি না কতটুকু ভালোবাসতে পেরেছি কৃষি এবং কৃষককে। এই মূল্যায়নের দায়িত্ব আমার ভালোবাসার কৃষকদের হাতেই ছেড়ে দিলাম।
গত বছর কেরালা সিমের চাষ করে কৃষক সফলতা পেয়েছে। এবছর শ্যাওলা বেগুনের চারা সারা দেশব্যাপী সম্প্রসারিত হলো। একজন কৃষক যখন আমার পরামর্শ পেয়ে সফলতা বা স্বাবলম্বী হয়, এ আনন্দ, এ শান্তি, এ প্রাপ্তি আমি মনে করি আপনাদের আশীর্বাদের দ্বারাই সম্ভব। ধন্যবাদ প্রিয় দর্শক এবং আমার ভালোবাসার কৃষক। ভালো থাকবেন সকলে আর নজর রাখবেন কৃষি কথা 24-এ। শুভকামনা অবিরাম। ওকে।